যে কোনোদিন করলা খায় না সে কিন্তু আজকের এই করলার রেসিপিটা দেখার পর চেয়ে চেয়ে খাবে, এতটাই সুন্দর হয় করলা রেসিপিটা। আমি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আবারও বেরিয়ে পড়েছি সকাল সকাল ঝুড়ি নিয়ে করলা তোলার জন্য। চলুন, বাগানে প্রচুর পরিমাণ করলা হয়ে আছে আর সেখান থেকে করলা কিছু তুলে আনি। আর ফিশারিতে এত পরিমাণ জল হয়ে গেছে যে ভেলায় না চড়ে কিন্তু এমনি যাওয়া যায় না, একদম গলা পর্যন্ত জল হয়ে গেছে পুরোটা। আমি চলে এসেছি করলা গাছের কাছে। আর আমাদের এখানে করলা কিন্তু তুলে প্রত্যেক সপ্তাহে বাজারে দেওয়া হয়।
3 থেকে 4 কিলো করে উচ্ছে ও করলা বিক্রি হয়।
সপ্তাহে আমাদের এখানে দুটো করে বাজার হয়, প্রত্যেক বাজারেই কিন্তু করলাও আছে।
একটা ভাড়ার মধ্যে উচ্ছেও আছে।
আমি শুধু করলাটা আজকে তুলবো, তবে সবটা তুলবো না, আমার যতটা প্রয়োজন হবে আমি ঠিক ততটাই তুলে নেব। আমার মতো কারা কারা তেতো খেতে ভালোবাসো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। উচ্ছে আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করলা বা উচ্ছে খাওয়াটা আমাদের শরীরে খুবই ভালো। আর যারা একদমই উচ্ছে বা করলা খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি আপনারা এইভাবে একবার করলার রেসিপিটা বানিয়ে খাওয়ান বন্ধুরা, তাহলে কিন্তু ওরা বারবার খাওয়ার জন্য তোমার কাছে অনুরোধ করবে, বারবার বানিয়ে দিতে বলবে। যে করলা খায় না সেও কিন্তু চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয় করলার এই রেসিপিটা। একটুও তেতো লাগবে না, দেখে কিন্তু মনে হবে যেন মাছ মাংস রান্না হয়েছে। আর এই করলার রেসিপি খাওয়ার পর খাসির মাংস খাওয়া ভুলে যাবেন, এতটাই সুস্বাদু হয় এই করলার রেসিপিটি। কীভাবে বানাচ্ছি না টেনে ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি করলাগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত বড় বড় করলাগুলো হয়ে আছে। একটা একটা করলা মিনিমাম 100 গ্রাম হয়ে যাবে, এমনই বড় বড় হয়েছে। সবগুলো আমার লাগবে না, আমি কয়েকটা তুলে নিচ্ছি। ভাড়া নিচটা পুরোটা জাল দেওয়া, জালের মধ্যেই কিন্তু এই উচ্ছেগুলো হচ্ছে। সেদিকটা শশা বাগান রয়েছে, শশাগুলো হয়ে আছে। শশাগুলো তুলবো না এমন সময়, শুধু এই উচ্ছেটাই তুলে নেব। উচ্ছে কিছুটা তুলেছি, করলাও কিছুটা তুলেছি। উচ্ছেটা রেখে দেবো কালকের জন্য, আজকে শুধু এই করলাটাকে রান্না করব। দেখুন পুরো একদম করলা বাগানের মধ্যে ঢুকে গেছি। আমার মতো কারা এরকম সবজি তুলে রান্না করতে ভালোবাসো কমেন্ট করবে। আমার কিন্তু সবজি বাগানে সবজি তুলতে খুবই ভালো লাগে। এদিকটাতে যাব, এদিকটাতেও বেশ করলা হয়ে আছে, সেদিক থেকে কিছুটা তুলে নেব। আপনারা করলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যেমন আপনারা পছন্দ করবেন সেই হিসাবে। আমি যে করলা দিয়ে বানাচ্ছি বলে রেসিপিটা আপনাদেরকে করলা দিয়ে বানাতে হবে এমন কিন্তু কথা নেই, আপনারা উচ্ছে দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়েও নিতে পারেন। আমি এখানে বেশ খানিকটা করলা তুলে নিয়েছি।
দেখুন উচ্ছেও কিছুটা তুলে নিয়েছি। তুলে নিয়ে চলে এসেছি। ভেলাটাকে এবার বেঁধে দিয়ে রান্নার কাছে যাব। দেখুন কতটা উচ্ছে ও করলা আমি তুলে এনেছি। যতটা পরিমাণ লাগবে ততটা নিয়ে এসেছি, খুব বেশি তুলে আনিনি, থাকলে তবু বড় হবে, আর তুলে আনলে অনেক সময় পেকে যায়, সেই জন্য তুলে আনিনি। এবার এগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। দেখুন কতগুলো তুলে এনেছি। সব কিছুকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল নিয়েছি খানিকটা। এবার আমি এখান থেকে বেশ বড় বড় করলাগুলো নিয়ে নেব। দেখুন কতগুলো আমি তুলেছি। আজকে এই করলাটা হলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, খুব বেশি নেব না। ধুয়ে নিয়ে এসেছিলাম, তবু আবার একটু ধুয়ে নিলাম। দিয়ে পেছন দিকটা আর সামনের দিকটা হালকা করে একটুখানি কেটে নেব, খুব বেশি কাটবো না। আর এটাকে আমি মাঝ বরাবর দুখাদি করে নিয়েছি, খুব বেশি ফালা ফালা করবো না বা খুব বেশি ছোট করবো না। বড় বড়গুলোকে মাঝ বরাবর দুখাদি করে নিচ্ছি। আপনারা ছোট উচ্ছেটা নিলে দুখাদি করার দরকার নেই, একটাই রাখবেন গোটা গোটা, শুধু একটুখানি করে সামনের দিকটা পেছন দিকটা কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তোমরা করলার যদি আরও কোনো রেসিপি দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি আরও নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব। আমি এখানে 2 থেকে 3টে উচ্ছেও নিয়েছি, দেখতে ভালো লাগছে বলে নিয়ে নিলাম। লোভ সামলাতে পারিনি, এত উচ্ছে হয়েছে দেখে একদম তাজা লাগছে দেখে কিন্তু লোভ সামলাতে পারিনি। বেশ খানিকটা উচ্ছে আর করলাকে এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভাপিয়ে নেব লবণ দিয়ে। এটার মধ্যে হলুদ দেবো না, শুধু লবণ দিয়ে এটাকে একদম সুন্দর করে ভাপিয়ে নেব। উনানটা ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে একদম ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 15 মিনিট ভাপালেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে করলাটা। করলাটা কেটে সেদ্ধ করলে কি হবে, খুব তাড়াতাড়ি গলে যাবে। এইভাবে সেদ্ধটা করলে তারপরে কেটে নিলে সুন্দর হয়। যখন আপনারা কেটে এইভাবে সেদ্ধ করবেন তখন দেখা যাবে সেদ্ধ করতে করতে একটা একটা পাট পাট খুলে যাবে, তখন কিন্তু যেভাবে বানাতে চাইছেন সেইভাবে কিন্তু আর রেসিপিটা হবে না। এবার করলাটাকে এইভাবে একটু চেপে নেবেন, দেখবেন করলার মধ্য থেকে খুব জল বেরোবে, সে জলটা থাকলে কিন্তু হবে না। এইবার করলার পেছন দিকটাকে একটু কিন্তু জোড়া রাখতে হবে। দিয়ে এইভাবে আপনারা যতগুলো পারবেন ছোট ছোট টুকরো করে নেবেন। আপনাদের যতগুলো মনে হবে আপনারা সেইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবেন। শুধু খেয়াল রাখতে হবে মাথার দিকটা যেন জোড়া থাকে, কোনোভাবে যেন মাথার দিকটা খুলে না যায়। আর আমার করলাগুলো সবগুলো কিন্তু একদমই নরম তুলতুলে ছিল, সেই জন্য বীজগুলো তবুও আমি ফেলে দিয়েছি। আপনাদের যদি শক্ত হয় বীজগুলো কিন্তু এখানে কোনোভাবে রাখা যাবে না, বীজগুলোকে বার করে ফেলে দিতে হবে। এইভাবে যদি আপনারা লবণ জলে ভাপিয়ে উচ্ছেটাকে রান্না করেন বা করলাটাকে রান্না করেন, দেখবেন একটুও কিন্তু তেতো লাগবে না। যে উচ্ছে খায় না সেও কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এত সুন্দর হয়। প্রত্যেকটা উচ্ছে বা করলাকে এইভাবে আমি চেপে চেপে জলটাকে ভালো করে বের করে নেব।
দিয়ে এইভাবে আমি যতগুলো পারবো টুকরো করে নেব। শুধু পেছনের অংশটাকে একটু জোড়া রাখতে হবে যাতে ভাজার সময় একে অপর থেকে আলাদা না হয়ে যায়। দেখুন কতগুলো আমি কেটে নিয়েছি, একদম ফুলের পাপড়ির মতো লাগছে না। এবার ওপরের থেকে বীজগুলোকে এইভাবে আমি বেছে নেব, কারণ বীজগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন কিন্তু ভালো লাগবে না খেতে। এভাবে করে আমি সবগুলোকে কেটে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে মাঝ বরাবর এটাকে চিড়েও নিতে পারেন আর গোটাও রাখতে পারেন। আমি সবগুলোকে কেটে নিয়েছি। দেখুন একইভাবে আমি সবগুলোকে কেটে রেডি করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে না বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে। সবগুলোকে আমি একইভাবে কেটে রেডি করে নিয়েছি আর প্রত্যেকটা জলও বের করে নিয়েছি। এবার একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি বেসনের ব্যাটারটা বানাচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ বেসন নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে গরম মশলাও অ্যাড করতে পারো। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে, একদম ঘন ব্যাটার করা যাবে না। যেমন আমরা বেগুনি বানাই সেরকম কিন্তু ব্যাটারটা বানালে হবে না, একদম পাতলা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। জাস্ট শুধু উচ্ছের গায়ে যেন একটু লেগে থাকে এরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। জলটাকে একসঙ্গে দেওয়ার দরকার নেই, তখন দেখা যাবে অনেক ক্ষেত্রে অনেকটাই পাতলা হয়ে যায়, সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এর মধ্যে যেন কোনো রকম দানা ভাব না থাকে। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, এটাকে এক সাইডে আমি সরিয়ে রাখবো। এবার আমি চলে এলাম কড়াইয়ের কাছে, দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। আমি এই করলাগুলোকে সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারো। দেখুন এইভাবে করে বেশ ভালো করে করলার গায়ে বেসনের গোলাটাকে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর একটু ভালো করে ঝেড়ে নিতে হবে যাতে খুব মোটা হয়ে না লেগে থাকে। এভাবে করে আমি পরপর দুটো দিয়ে দিলাম। দিয়ে একদম লো আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এটা কিন্তু আপনারা এমনি এভাবে ভেজেও খেতে পারেন, আবার রান্না করেও খেতে পারেন। আজকে আমি নিরামিষ রান্না করে দেখাবো। আমি কিন্তু আজকে পেঁয়াজ রসুন ব্যবহার করবো, একদম নিরামিষ একটা উচ্ছের রেসিপি বানাবো, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। একটু সময় পরে দেখবেন খুব সুন্দর লাল হয়ে গেছে। আর বেসন মানে খুব তাড়াতাড়ি কালার এসে যায় আর মুচমুচে হয়ে যায়। ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, প্রত্যেকটা ব্যাচ ভেজে নিতে 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। দেখুন একটা ব্যাচ আমার রেডি হয়ে গেছে, আমি দুটো দিয়েছিলাম, জায়গাটা ছোট। এইভাবে করে আমি পরপর সবগুলোকে ভেজে তুলে নেব। একটু এইভাবে সাইডে ধরে রাখলে এক্সট্রা তেলটা ঝরে যায়, তারপর এটাকে উঠিয়ে নেবেন। আমি এক এক করে পরের ব্যাচটাকেও দিয়ে ভেজে নেব। আমি এখানে ছোট উচ্ছেটাকে ব্যবহার করেছিলাম। দেখুন দেখতেই পাচ্ছেন উচ্ছেটার একদিকটা একটু জোড়া রেখে বাকি অংশগুলোকে কেটে নিয়েছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ভাজার পর না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এতটা লোভনীয় হচ্ছে।
কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য হিং। নিরামিষ রান্নায় একটু হিং দিলে খেতে বেশ ভালোই লাগে, সেই জন্য দিয়ে দিলাম একটু হিং। হাতের কাছে যদি আপনাদের থাকে দেবেন, না হলে না দিলেও চলবে। দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার 1 মিনিট পর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলাম কারণ আদার থেকে জলটা ছিটকাচ্ছে, সেই জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে হলুদের গুঁড়োটা দেবেন না, তাহলে তেলটা কালো হয়ে যাবে। ঠিক আদাটা দেওয়ার কিছু সময় পর হলুদের গুঁড়োটা দিয়ে দেবেন, দেখবেন তাহলে আর আদার যে জলটা তেলের মধ্যে যাচ্ছে ছিটকে বেরিয়ে আসছে সেটা আর বেরোবে না। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আমি এখানে টমেটোটাকে কুচিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারো। টমেটোটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, এভাবে হাতে ঘষে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এখানে আমি হাফ চামচ পোস্ত আর 5টা কাজু বাদাম আর একটু মগজদানা সব কিছুকে একসঙ্গে মিহি করে বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু মশলাটাকে হালকা আঁচে কষে নিতে হবে, তবে কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে, না হলে কিন্তু রান্নার স্বাদটা একদমই ভালো থাকবে না। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি কালারের জন্য। এবারে ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, সেই জন্য আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই হিসাবে এখানে লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে আমি কষে নেব। মশলাটা থেকে দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। কাঁচা লঙ্কা চিরাটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আপনারা ঝোলের ঘনত্বটা যেরকম রাখতে চাইবেন সেই হিসাবে কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। আমি লবণটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আর দেখানো হয়নি, যেহেতু ভাজার সময় সেদ্ধর সময় সবে লবণ দেওয়া ছিল, সেই বুঝেই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। আমি দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আর দেখানো হয়নি। আপনারা চাইলে এখানে সামান্য চিনিও অ্যাড করতে পারেন। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা করলাগুলোকে দিয়ে দেবো। করলাগুলোকে দেওয়ার পর 2 মিনিট মতো ফোটাবো। খুব বেশি সময় ফোটালে কী হবে, বেসনটা গলে একদম ঝোলে মিশে যাবে, তখন কিন্তু করলাটা খেতে ভালো লাগবে না। দেখুন ঝোলটা আমার ফুটে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি, ধনে পাতা সেটাও ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আমি শুধু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। কি বন্ধুরা, এই রেসিপিটা দেখে শেখার ইচ্ছা হচ্ছে তো নতুন নতুন রেসিপি? যদি তাই ইচ্ছে হয় তাহলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে যেন পুরো একদম মাছের পিস।
আমার ছেলে দেখেই বলেছিল, মা এটা কিন্তু করলা বলে বোঝা যাচ্ছে না, আমি প্রথমেই ভেবেছিলাম মাছের কালিয়া করেছো তুমি এইভাবে। আমি তারপরে বললাম না, এটা খেয়ে দেখ, একদম অন্য ধরনের একটা রেসিপি, করলা রেসিপি। আমার ছেলে কিন্তু করলা খায় না, সে কিন্তু আজকে দুটো করলা খেয়েছে, খেয়ে বললো মা দারুণ হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন।